আপনি কিতা মনে করেন, গতকালকে বা কয়েকদিন ধরে আমরা দেখলাম ইস্ট লন্ডন মসজিদে অ্যাটাক হইতে পারে আফটার জুম্মা বা 2টার সময়, তো মানুষের মাঝে কেমন ভয় ভীতি আপনার কাছে?
আসলে আমরা মানুষের মাঝে কোনো ভয় নাই, মানে একটু কনসার্ন আছে মানুষের মাঝে। কারণ আমি আপনার জানেন, আমি অমরাত আসলাম গত লাস্ট 11 ডেজ। আমি যাওয়ার আগেও আপনার একটা থ্রেট আইছে স্টোর মসজিদ, বম থ্রেট, এবং আমরা নামাজও আসলাম, নামাজ পড়ার সাথে সাথে মসজিদে প্যাকেট করতে হয়েছে, পুলিশ আইছে, এইভাবে প্রায় আপনার থ্রেট আয়। তা আমরা এই মনে করি তা থ্রেট তো আইবই আপনার, এই থ্রেটটা আমরা ফেস করতে হইব, মোকাবিলা করতে হইব, এবং আমরা ডরাইতাম না, আমরা হল ইউনাইট থাকতাম, এক থাকতাম ইনশাল্লাহ। আমরা এগুলারে যত থ্রেট হোক এগুলো আমরা আপনার মোকাবিলা করতাম পারবো ইনশাল্লাহ। আমরা যেহেতু আমরা টাওয়ার হ্যামলেটস কাউন্সিল, পুলিশ এবং আমরা পাবলিক কমিউনিটি অর্গানাইজেশন, আমরা কমিউনিটির নেতৃবৃন্দ, আমরা ইউথ ফোর্স, সবাই আমরা ইউনাইটেড, দল মত নির্বিশেষে, আমরা কি হোয়াইট কি black, we are all are unite to fight against the racism ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত উদ্বেগ এবং উৎকণ্ঠার সাথে আমি জানাচ্ছি যে আজকে এই যে ইডিএল নামক একটি রেসিস্ট অর্গানাইজেশন যারা আমাদের মুসলিম কমিউনিটির উপরে যেভাবে তারা টার্গেট করে আক্রমণ করছে, এটা অত্যন্ত নিন্দনীয় এবং এটা ঘৃণিত কাজ, যেটি আমাদের মুসলমানরা বিশ্বের যে কোনো জায়গায় হোক তারা শান্তিপ্রিয় হবে এবং প্রত্যেকটি রিলিজিয়াসের প্রতি সম্মানজনক অবস্থান নিয়েই আমরা কিন্তু বসবাস করি। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলো সত্যি যে গত এক সপ্তাহ যাবৎ আমরা আমাদের মানুষ অনেকে কামকাজেও যোগদান করতে পারছে না, বিভিন্নভাবে একটা আতঙ্কের মধ্যে আছে।
আজকে তো খুব মানুষ উদ্বেগ উৎকণ্ঠার মাঝে আসলা, খুব টেনশন হয়ে নামাজ পড়ছেন, তো আপনার কাউন্সিলে আপনার কিতা ইনিশিয়েটিভ নিলা?
কাউন্সিল থাকে আমরা পুলিশের লগে আর হোম অফিসের লগে আমরা রেগুলার ডায়ালগ আমরা করাম। গত সপ্তাহ থেকে আমরা জানি ইন্টেলিজেন্সে সাজেস্ট করে যে আমরা কোনো ইমিনেন্ট থ্রেট নাই, আলহামদুলিল্লাহ আমরা সেফ আছি ইউনো, কিন্তু আমরা ভিজিলেন্সের লাগে আর কমিউনিটি স্পিরিট দেখাইবার লাগে আমরা সব আজকে দল হইছি ইউনো। সো কাউন্সিলর সিওজ পেট্রোল করা, সিসিটিভি রেগুলারলি মনিটরিং করা, পুলিশে পেট্রোলিং করা, আপনারা দেখা পুলিশে বড়াই ন, আর হোম অফিসে প্রোটেক্টিভ সিকিউরিটি ইউনিট একটা ফাটাইছে, হোম অফিসেও পেট্রোল করেন। আমরা ইনো এনাফ রিসোর্সেস আছে মানুষের সেফ ফিল করার লাগে।
আমরা সারা বিশ্বে শান্তি চাই, কিন্তু আমরা শান্তি আজকে নামাজটা পড়ছি উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে, কিন্তু আমরা শান্তি চাই, আমরা পিসফুল নামাজ পড়তাম চাই, আমরা সকল ধর্মের শান্তি চাই। কিন্তু আমরা মুসলিম কমিউনিটিরে যদি অন্য কেউ প্রতিবাদ করতে চায়, আমরা মুসলিম কমিউনিটি সারা বিশ্বে তথা ইউকে থেকে আমরা তাদের বিরুদ্ধে আমরাও প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করব।
তো ইন ফিউচার আপনারা থ্রেট আছে কিনা আপনার আর কোনো থ্রেট?
যে থ্রেট আমরা কনস্ট্যান্টলি আমরা মনিটর করলাম। থ্রেট যদি বদলে তা আমরা টেনশন মনিটরিং গ্রুপ আছে ইনো, কমিউনিটির বিভিন্ন স্টেক হোল্ডার সকল আছেন, তারারে আমরা জানাই at the right time threat যদি বদলে। বা at this moment in time আমার কোনো থ্রেট নাই, আর আমরা কমিউনিটি আমরা ভিজিলেন্ট থাকতাম, কিন্তু আমরা রিয়েশোর থাকবা যে আমরা কাউন্সিল, পুলিশ আমরা সবাই মিলিয়া কমিউনিটিতে সেফ রাখবো ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ। আমি নিজে জার্নালিস্ট হিসেবে কভার করেছি আগে যে ইডিএল এর আপনার আক্রমণ ছিল বা যে সংকট ছিল। একই সাথে আমার মনে আছে আমরা 2010-এর দিকে মনে হয় ব্ল্যাক কমিউনিটির উপর আক্রমণের প্রেক্ষিতে লন্ডন রায়ট হয়েছিল। তখন এই টাওয়ার হ্যামলেটসে, ইস্ট লন্ডনে এবং আমাদের আশপাশের যে বাড়া, রেড ব্রিজ বলেন, নিউহাম বলেন, বার্কিং বলেন, সবখানেই আমাদের মানুষেরা জেগে থেকেছিলেন এবং সজাগ ছিলেন, সচেতন ছিলেন, ইউনাইটেড ছিলেন। মুসলিম, জুইশ, বিলিভার, নন বিলিভার সবাই ইউনাইটেডলি আপনার এটার এক ধরনের সাবধানতার সাথে আইন মেনে এর মোকাবেলা করেছেন। এখনও করা দরকার। পুলিশ তো থাকবেই, অথরিটিরা দায়িত্ব পালন করবেন, বাট একই সাথে মানুষের ইউনিটি এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে আমি মনে করি। একই সাথে আমাদের যে মিডিয়া আছে, আমাদের কমিউনিটি মিডিয়া আছে, বাংলাদেশি মিডিয়ার এখানে একটা গুরুত্বপূর্ণ রোল আছে। কারণ আমরা যদি মানুষদেরকে সচেতন করি এবং কোথায় আপনার ইডিএল এর র্যালি হতে পারে, কোথায় ইভেন আক্রমণের ঝুঁকি আছে, সেই বিষয়টা যদি আমরা আগে জানতে পারি, এখন যেহেতু অনলাইন মিডিয়া আছে, আমরা যদি মানুষদেরকে সচেতন করি তাহলে আমরা একটু ঝুঁকি কমাতে পারবো। একই সাথে মানুষদেরকে আমরা অ্যাওয়ার করি, সাহস দেই, সাহসের সাথে মোকাবেলা করা, আক্রমণের বিরুদ্ধে পাল্টা আক্রমণ না, কিন্তু প্রতিরোধ গড়ে তোলার মতো সাহস আমাদের থাকতে হবে।
Thank you. আসলে এটা খুবই একটা গুরুত্বপূর্ণ সময়, একটা very important. I think previously আমরা এটা ফেস করছি এবং মেয়রের নেতৃত্বে আমরা এটা ডিল করছি কমিউনিটিরে লইয়া। So again, the mayor, he's working with the community, with the police, with all relevant partners. সবাই লগে মিললা মেয়রের কন্টিনিউ যোগাযোগ করা এবং the lead member Councillor Abu Talha Chowdhury, আমরা রেগুলারলি কন্ট্যাক্ট আছে পুলিশের লগে, কমিউনিটি সেফটি এবং আমাদের অফিসার অ্যান্ড কমিউনিটি লইয়া আমরা we are ready. আমরা এটা ফেস করবো, আমরা এটা ট্যাকল করবো। আমরা মনে করি কমিউনিটির একতা is important. Unitedly as a community we must face this, we must work together, and we have done it previously from 2013. The mayor and the community came together and we dealt with it. So as a community, all communities, we can challenge this, we can deal with this.